আপনার একটা ভোটে, আপনার একটা সাপোর্টে যদি একজন ভালো এমপি ক্ষমতায় যায়, ভালো এমপি ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে, বগুড়ার একটা ভোট দেওয়ার পরে গোটা দেশে যত ভালো কাজ হবে সব ভালো কাজের সব আপনার কবরে পৌঁছাবে। কার বক্তব্য? সূরা নেসার কোরআনের আল্লাহর বক্তব্য। আমাইয়াশফা শাফাতান সাইয়াতান, যদি একটা সাপোর্টের কারণে, একটা ভোটের কারণে একটা খারাপ নেতা ক্ষমতায় যায়, একটা মোনাফেক নেতা ক্ষমতায় যায়, একটা ফাসেক নেতা ক্ষমতায় যায়, ওই ক্ষমতায় যেয়ে যত গুনাহ কাজ গুনার কাজ করবে, আপনি সাপোর্ট দিয়ে ওরে ক্ষমতায় বসালেন, বসানোর কারণে যত গুনার কাজ করবে সব গুনাহ কবরে বসে বসে নেওয়া লাগবে। এবার বগুড়ার মানুষ সিদ্ধান্ত নেবেন, কোরআনের পক্ষে সাপোর্টটা দেবেন না কোরআনের বিপক্ষে সাপোর্টটা দেবেন। ও সিদ্ধান্ত আমি নেব না, কারণ আমি এখানে এসেছি কোরআন হাদিস বলার জন্য, কোনো দলের পাশ করিয়ে জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য আসিনি। আমি এসেছি কোরআন বলার জন্য। ভালো কাজের সাপোর্ট করলে নেকি পাবেন, খারাপ কাজের সাপোর্ট করলে গোনা পাবেন। এখন গোনা নেবেন না নেকি নেবেন, দায়িত্ব বগুড়ার লোকের, আমার নয়। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো। আমার ইত্তেবা যদি করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করবে। তাহলে আমরা সবাই কার বান্দা, কার উম্মত? নবীর অনুসরণ করতে হবে কোন জায়গায়? এই কথা বলেন, আর একটু জোরে বলেন, নবীর অনুসরণ চলবে কোন জায়গায়? সব জায়গায় নবীর অনুসরণ চলবে। সুতরাং রাস্তাঘাটে, দোকানে, পরশারিতে, মসজিদে, মাদ্রাসায়, জাতীয় সংসদে সব জায়গায় নবীর অনুসরণ চলবে, অন্য কোনো জায়গায় অন্য কোনো নেতার অনুসরণ চলবে না। আপনি পাঞ্জাবির পরে আপনি পাঞ্জাবির পরে কালো কোট পরেছেন, আপনি কার দলের লোক? এই কথা বলেন, মুজিবারের দলের লোক। আপনি পাঞ্জাবির গায়ে নাঙ্গল লাগাইছেন, নাঙ্গলের লোক, এরশাদের লোক। আপনি পাঞ্জাবির পরে ধানের শীষ লাগাইছেন, আপনি কার সৈনিক? জিয়ার সৈনিক। আপনি পাঞ্জাবির পরে জামার পরে দাড়ি পাল্লা লাগাইছেন, আপনি জামাতের কর্মী। এগুলো রাজনীতি করতে গেলে আসবে, কিন্তু আপনাকে অবশ্যই রসুলের সুন্নত মেনে চলা লাগবে, কারণ আপনি যাই করেন না তাই করেন, আপনি রসুলের উম্মত।
সারা জীবন রামপন্থী বামপন্থী ইসলাম বিদ্বেষী মুনাফিকদের দলে থাকলেন, মরার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কোনো দাম নেই। জীবিত অবস্থায় রসুলের দলে, মরার পরেও রসুলের দলে। জীবিত অবস্থায় রসুলই সহ্য করতে পারে না, আর মরার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তোমার মতন মরা লাশ নিয়ে রসুলের লাভটা কি? সুতরাং সকল জায়গায় অনুসরণ অনুকরণ হবে আল্লাহ এবং রসুলের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যেখানে আল্লাহ নাই, যেখানে রসুল নাই, সেখানে যত বড় ভালো কাজ হোক আমরা নাই। আর যদি আল্লাহ থাকার কারণে, রাসূল থাকার কারণে, ইসলাম থাকার কারণে যদি না খেয়ে থাকতে হয়, থাকতে রাজি। যদি জেলে যেতে হয়, জেলে যেতে রাজি। আল্লাহ রসুলের বিধান বাস্তবায়ন করার জন্য যদি রাজপথে রক্ত দিতে হয় তবুও দিতে রাজি, তবু জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় বাতিলের কাছে মাথা নত করতে রাজি নয়। আজকে বিভিন্ন দল আপনাকে লবণ দেখাচ্ছে, বিভিন্ন দলের স্লোগান আপনি দিচ্ছেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মরার পরে আপনার কবরে আল্লাহ এবং রাসূলের সহযোগিতা ছাড়া পাওয়া যাবে? আপনি যার দলে থাকতেছেন, যার কর্মী হচ্ছেন, বলুন তো ওই লোকটার দলে, ওই লোকটার সঙ্গে আপনি যে আছেন, ওই লোকটার দলে বেনামাজি বেশি না নামাজি বেশি? যদি ওই লোকটার দলে নামাজি বেশি থাকে, আল্লাহ রসুল বলেন যেই দলের কর্মীরা নামাজি, যেই দলের কর্মীরা ইসলাম প্রেমিক, ওই দলের কর্মীরা আমার সঙ্গেই জান্নাতে থাকবে। মায়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মায়াশফা শাফাতান সাইয়াতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আপনার একটা ভোটে, আপনার একটা সাপোর্টে যদি একজন ভালো এমপি ক্ষমতায় যায়, ভালো এমপি ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে, বগুড়ার একটা ভোট দেওয়ার পরে গোটা দেশে যত ভালো কাজ হবে, সব ভালো কাজের সব আপনার কবরে পৌঁছাবে। কার বক্তব্য? সূরা নেসার কোরআনের আল্লাহর বক্তব্য। আমাইয়াশফা শাফাতান সাইয়াতান, যদি একটা সাপোর্টের কারণে, একটা ভোটের কারণে একটা খারাপ নেতা ক্ষমতায় যায়, একটা মোনাফেক নেতা ক্ষমতায় যায়, একটা ফাসেক নেতা ক্ষমতায় যায়, ওই ক্ষমতায় যেয়ে যত গুনাহ কাজ গুনার কাজ করবে, আপনি সাপোর্ট দিয়ে ওরে ক্ষমতায় বসালেন, বসানোর কারণে যত গুনার কাজ করবে সব গুনাহ কবরে বসে বসে নেওয়া লাগবে।
এবার বগুড়ার মানুষ সিদ্ধান্ত নেবেন, কোরআনের পক্ষে সাপোর্টটা দেবেন না কোরআনের বিপক্ষে সাপোর্টটা দেবেন। ও সিদ্ধান্ত আমি নেব না, কারণ আমি এখানে এসেছি কোরআন হাদিস বলার জন্য, কোনো দলের পাশ করিয়ে জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য আসিনি। আমি এসেছি কোরআন বলার জন্য। ভালো কাজের সাপোর্ট করলে নেকি পাবেন, খারাপ কাজের সাপোর্ট করলে গোনা পাবেন। এখন গোনা নেবেন না নেকি নেবেন, দায়িত্ব বগুড়ার লোকের, আমার নয়। আপনি বললিও ঠিক, না বললিও ঠিক, আল্লাহর কথাই ঠিক, আপনার কথা ভেজাল। তাহলে আমি কি আমার কথা বললাম না আল্লাহর কথা বললাম? তাহলে ওটাই ঠিক, ওটাই ঠিক, ওটাই ঠিক। মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু। বাংলাদেশে বহুত দল আছে, আওয়ামী লীগ একটা দল, বিএনপি একটা দল, জামাত ইসলাম একটা দল, নাঙ্গল মার্কা একটা দল, তারপরে গোলাপ ফুল একটা দল, হাত পাকায় একটা দল। আল্লাহর রসুল বলেন, মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, যেই জাতিরে ভোট দেবা, যেই দলের সাপোর্ট করবা, যেই দলের অফিসে বসে চা খাবা, যেই দলের নেতার পক্ষে মিছিল করবা, যেই দলের নেতার পোস্টার মারবা, যেই দলের নেতার যেই দলের নেতার অফিসে বসে চা খাবা, ওই দলের সঙ্গে হয় জাহান্নাম নাই জাহান্নাম, হয় জাহান্নাম নাই জান্নাত। আলেমরা আছেন এখানে? মান তাসাব্বা কওমিন, কওমুন মানে হলো দল, কওমুন মানে হলো গোষ্ঠী, কওমুন মানে হলো গোত্র। মান তাসাব্বা বিকওমিন, যেই গোত্র, যেই জাতি, যেই দলের সঙ্গে ওঠা বসা করবা, কিয়ামতের দিন ওই গোত্র ওই দলের সঙ্গে হয় জাহান্নাম নাই জান্নাত। এরপরও কিছু লোক বলে, হুজুর কি বল কি বললেন তা বুঝতেই পারলাম না। তাহলে তুমি যদি বিয়ে না করে থাকো তার বিয়ে করার দরকার নেই, কারণ এত স্পষ্ট ভাষা যখন তুই বুঝতে পারোনি তখন তুই বিয়ে করলি ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা তোমার নেই, এই জন্য তোমার বিয়ে করারও দরকার নেই। আল্লাহ, কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আল্লাহ বললেন, নবী আপনি বলে দিন, যদি তারা আমারে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, নবী তোমার অনুসরণ করুক, আর তোমার অনুসরণ যদি করে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। মুজিবারের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল প্রমাণ আছে? জিয়াউর রহমানের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল প্রমাণ আছে? এরশাদের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল প্রমাণ আছে? ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন দলিল কোরআন হাদিসে আছে? কিন্তু কোরআন বলে দিল রসুলের অনুসরণ করলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে।
অথচ আমি এমন এক মত এমন এক মত বেছে নিয়েছি, রসুলের আদর্শ সেই দলের ভিতরে নাই। আমি জীবন থাকতে ওই দলের অনুসরণ করতে পারি না। ভাই, চা দিলেও যা, না দিলেও তাই। আল্লাহ সব হুজুররা দোয়া করে যে জিহাদি এই চেল্লাই পারে কি করে। আমি যেই চিল্লাই দুই ঘন্টায় এক লাগার চিল্লাই, তারপরে আল্লাহ পাক আমারে হেফাজত করে রাখে।
আল্লাহুম্মা আমিন।
আর দুই একজন বক্তা পনেরো মিনিট ওয়াজ করতে পারলি না চিত হয়েই পড়ে, কিন্তু আল্লাহ পাক আমাকে হেফাজত করে দিয়েছে।
আল্লাহ বাসে থুক, আল্লাহ আল্লাহ বাসে থুক জেদ ভাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।